হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না এই ফোন, আবার পানিতে পড়ে গেলেও নষ্ট হবে না। পানির নিচে অন্তত ১০ দিন সচল থাকবে এই স্মার্টফোন। গাড়ি ধোয়া, ডিশওয়াশার কিংবা ফ্রিজের মতো কঠিন পরিস্থিতিতেও এই ফোন সহজেই টিকে থাকতে সক্ষম। স্মার্টফোন ইন্ডাস্ট্রি প্রতিনিয়ত নতুনত্বের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ব্র্যান্ডগুলো প্রিমিয়াম মডেলের ফিচারগুলো স্মার্টফোন প্রেমীদের কাছে এখন আরও সাশ্রয়ী মূল্যে সহজলভ্য করছে। তরুণদের জনপ্রিয় ব্র্যান্ড রিয়েলমিও এর ব্যতিক্রম নয়। মিড বাজেটের স্মার্টফোনের বাজারে সম্পূর্ণ ধুলা ও পানিরোধী ডিভাইস C75 নিয়ে এসেছে স্মার্টফোন ব্র্যান্ড রিয়েলমি। এই ডিভাইসে রয়েছে IP69 rating, যা একই দামের ফোনের ক্যাটাগরিতে অত্যন্ত বিরল। IP69 ফোনকে পরিপূর্ণভাবে ধুলা, পানি, তাপমাত্রা ও উচ্চ চাপের পানির জেট থেকে বাঁচিয়ে এর সুরক্ষা মান নিশ্চিত করে। Realme C75 সেগমেন্টে সেরা ড্রপ প্রুফ পারফরমেন্সের মাধ্যমে টেকসইতার নতুন মান নির্ধারণ করেছে। ডিভাইসটি ১.৮ মিটার উচ্চতা থেকে মার্বেলের ওপর সামনের দিকে পড়ে যাওয়ার মতো কঠিন পরীক্ষা সফলভাবে পেরিয়েছে, যা এটিকে তার শ্রেণীর সেরা ডিভাইস হিসেবে প্রমাণ করে। স্ট্যান্ডার্ড ল্যাব পরীক্ষাগুলোতে ফোনটি ০.৯ মিটার উচ্চতা থেকে মার্বেলে ১৫০ বার মুখ থুবড়ে পড়া এবং ১.৫ মিটার উচ্চতা থেকে ৩০ বার একইভাবে পড়া সত্ত্বেও অক্ষত রয়েছে। এছাড়াও ডিভাইসটিতে ব্যবহৃত আর্মশেল গ্লাস অতিরিক্ত চাপ ও স্ক্র্যাচ থেকে সুরক্ষা প্রদান করে, যা ফোনটিকে আরও শক্তিশালী করে তোলে। ৬০০০ mAh battery এবং ৪৫ ওয়াট ফাস্ট চার্জিং প্রযুক্তির অসাধারণ সমন্বয় Realme C75-কে করে তুলেছে অনন্য। মাত্র ৩৮ মিনিটে ফোনটি ৫০% পর্যন্ত চার্জ করা যায়। এমনকি -২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো চরম অবস্থাতেও ফোনটি নিরবিচ্ছিন্ন পারফরমেন্স বজায় রাখতে সক্ষম। লাইটনিং গোল্ড এবং স্টর্ম ব্ল্যাক এই দুই আকর্ষণীয় রঙে ফোনটি বাজারে এনেছে রিয়েলমি। অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেম সমর্থিত রিয়েলমি UI 5 operating সিস্টেমে চলা ফোনটির পর্দার আকার 6.72 ইঞ্চি। MediaTek Helio G92 Max processor থাকায় একই সঙ্গে একাধিক কাজ দ্রুত করা যায় ফোনটিতে। ক্যামেরা যথেষ্ট মানসম্মত। ফোনটির পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। সেলফি তোলার জন্য রয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। দুটি সংস্করণে পাওয়া যাচ্ছে Realme C75। 8 GB plus 16 GB পর্যন্ত ডাইনামিক র্যামের কারণে নতুন এই ফোনটি ব্যবহারকারীর মাল্টিটাস্কিং ও অ্যাপ চালানোর অভিজ্ঞতাকে আরও মসৃণ এবং দ্রুততর করবে। সাথে 128 GB এবং 256 GB রমের বাজার মূল্য ধরা হয়েছে যথাক্রমে ১৯,৯৯৯ টাকা এবং ২২,৯৯৯ টাকা। সাথে 128 GB এবং 256 GB রমের বাজার মূল্য ধরা হয়েছে যথাক্রমে ১৯,৯৯৯ এবং ২২,৯৯৯ টাকা। আবরার আহমেদ মাহি, বিশ্ব বাংলা 24।